জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা। ওং হ্রিং রক্ত চামুন্ডে তুরুতুরি তীব্র আকর্ষণে বর্ষণে কুরু কুরু সাহা। ওং হ্রিং হ্রিং রক্ত চামুন্ডে তুরুতুরি। এখানে মহা মহাশক্তিশালী দ্রব্য সামগ্রী, মহাশক্তিশালী দ্রব্য সামগ্রীকে সম্পূর্ণভাবে দূর থেকে বশীকরণ করা হয়েছে, ছেলে মেয়ে মিল করা হচ্ছে এখানে মার আশীর্বাদে। জয় মা জয় মা, মার আশীর্বাদে করা হচ্ছে। দূর দূরান্তে দূর দূরান্তে কুরিয়ারও করা হচ্ছে মার আশীর্বাদে। দ্রব্য সামগ্রী এখানে হয়েছে অষ্টবন্ধ কালী, এখানে হচ্ছে কামসিন্দুর গাছ, ঘি মধু, অষ্টবন্ধ অষ্টবন্ধ লিকুইড, দশ বারো জাতের লিকুইড আয় মার আশীর্বাদে, নাকফল এবং মনামনি মনসটপটি মঞ্জুরি সব কিছু দিয়ে মার আশীর্বাদে রাহুচন্দ্রের হার দিয়ে সমগ্র দ্রব্য সামগ্রী জাগনি হবে এবং চারটি তাবিজ হবে মার আশীর্বাদে। জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা। মা হুম স্মরণে হুম রেখে, মার চরণ মার স্মরণ হুম রেখে দূর দূরান্তে আমি মার আশীর্বাদে টেনে আমি দুনিয়ার প্রচুর দ্রব্য সামগ্রী ব্যবহার করে যে তাবিজ করব মার আশীর্বাদে অবশ্যই দূর দূরান্তে রেজাল্ট হবে, দূর দূরান্তে অবশ্যই রেজাল্ট হবে, কাছে হলে তো কোনো প্রশ্নই ওঠে না। জয় মা জয় মা জয় মা। বিসমিল্লাহ বিসমিল্লাহ আল্লাহর মধ্যে তুলো নিচে কালো কলে চারদিকে মহাকাল দশ দিকে বাসন কাপিন হা হয় আদিনী শাস মহাপ্রভু কাশকলা খাউর দেব গুণ পতা শীর্ষ রাখা জলজা পুরো ধইমা কামরক কামক লাখ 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 ধইমা কামরক কামরক কামক ধইমা কামরক কামক ধইমা কামরক কামক লাখ লাখ লাখ। মুর্শিদ করে চারটা তাবিজকে জাগ্রত করে কাজ মহাদেব ভূমি বিসমিল্লাহ বিসমিল্লাহ আল্লাহর মধ্যে তুলো নিচে কালো কলে চৌদিকে মহাকাল দশ দিকে বাসন কাপিন হা হয় আদিনী শাস মহাপ্রভু কাশকলা খাউর দেব গুণ পতা শীর্ষ রাখা জলজা পুরো ধইমা কামরক কামক লাখ লাখ লাখ। সম্পূর্ণভাবে পুষ্পিত করে তাবিজকে জাগ্রত করে কাজ মাধব ভূমি। এবং হচ্ছে কুমারী কুমারী সন্তানের কুমারী সন্তানের যে বাচ্চা হয় সেটা হচ্ছে জারুজ, সেটা হচ্ছে অরিজিনাল জারুজের হার। এই অরিজিনাল জারুজের হার যেটাকে আমি দূরে দূরে পাঠাই তার কাছে সে দিয়ে দেবো, তার কাছেও থাকতে পারে। সে তোমার কোনো মন্দির মসজিদ বাদ নাই, সে যে কোনো জায়গায় ঢুকতে পারে এবং সর্ববন্ধন কেটে চলে আসতে পারে। জয় মা জয় মার আশীর্বাদে এই দুর্লভ জিনিস আমার কাছে আছে, তাকে আমি চালন করলে সে একটা সময় আছে, এই সময়ের ভিতরে সেকেন্ডের মধ্যে সে কাজ করে চলে আসতে পারে। খারাপ ভালো যে কোনো কাজ আমি মার আশীর্বাদে তাকে দিয়ে করাতে পারি। মা চরণে সে থাকে, সে নিজে চণ্ডীপাঠ করতে পারে। জয় মা, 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 জয় মা। সে যাবে, জয় মা, যার দৃষ্টিকুল আছে সে অবশ্যই জানতে পারে। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। আমার এই মোহিনী শক্তি লাখ লাখ তাবিজে লাখ, এই মোহিনী শক্তি লাখ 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 তাবিজে লাখ, প্রত্যেকটা তাবিজে লাখ, চারটা তাবিজ এখানে করা হয়েছে। দূর দূরান্তে কাজ হবে, শ্মশানে গাঁথবে, তেমাতায় গাছবে, গাছে বানলে দূর দূরান্তেও কাজ হয়। জায়গায় বসে তাবিজ করে দেবো, এসে নিয়ে যাবে, দূর দূরান্তে কাজ হবে। দূর দূরান্তে যদি না এসে নিয়ে যেতে পারে তাহলে আমি কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারি। জয় মা, জয় মা, জয় মা। খরচটা একটু বেশি বেশি যায়, আমার কাজে খরচ পড়ে, কিন্তু খরচ যেভাবে হয় কাজও সব হবে। জয় মা, জয় মা, জয় মা। ওম শিব ওম কালী। হ্যাঁ, আমি কুরিয়ার অফিসে এখন আসলাম, ঠিক আছে, তুমি পাঠাও। হ্যাঁ, গোপাল দেবনাথের ছেলে সেন্টু দেবনাথ। হ্যাঁ, সেন্টু, সেন্টু হবে, বুঝেছি আমি। এখন খুব কষ্ট করে এইসব নকশা, মারাত্মক নকশা, এটা নতুনভাবে নকশা এঁকেছি। এইসব ভুজপাতার মধ্যে এই যে নকশা এঁকেছি, নকশার মধ্যে মন্ত্র আছে, মন্ত্রটা জপ করে ফু দিতে হবে। এখন দেখো দ্রব্য সামগ্রী কি, এই যে নাকফল, এটার মধ্যে নাকফল করেছি। এই দেখো একটু চামড়া এনেছি, একদম অরিজিনাল, এটা একদম শুকিয়ে শুকনা করা, একদম অরিজিনাল। এটা হচ্ছে তোমার এই যে গুকরা, গুকরা সাপ, মানে কুমির, কুমির, এই যে কুমিরের চামড়া দিয়েছে, এটা আমার অরিজিনাল চামড়া, একদম কাঁচা ছিল, ঠিক আছে, সে শুকিয়ে রেখেছে, এটি একটু দিয়েছে। এবং এটার মধ্যে ছিল ডেঞ্জারাস শিকড়, যে চার প্রকার শিকড়, প্রত্যেকটাতে শিকড় আছে, চার জাতের শিকড় থাকবে এখানে। লেখা আছে এই যে ধনলক্ষ্মী, যশলক্ষ্মী, এসব ধন আসার জন্য, ধন আসার জন্য এই যে এক দুই তিন চার, চার জাতের শিকড় আছে, ধনলক্ষ্মী, যশলক্ষ্মী, নবগ্রহ, গ্রহেরও কাজ করবে এই তাবিজ তোমার এমন কাজ। এই যে গ্রহচক্র, গ্রহচক্র। হ্যাঁ, এরপর আছে তোমার এটা হচ্ছে একটা গাছের বাকল, এটা ডুমুর। এবং এই যে তোমার জুয়া খেলার তাবিজ, তাবিজের যে ঠুলে এনেছি কয়েকটা, এটি অনেক জাতের ধাতু টাচ করা, এটার মধ্যে করে দেব। এখন রেডি করবো। তাছাড়া আছে একটা দুর্লভ শিকড়, এই যে এই শিকড়টাতে সিঁদুর লাগিয়ে রেডি করতে হয়। এই যে শিকড়টা দিয়ে এখন এই তাবিজটার মধ্যে রেডি করবো। কিন্তু আগের যে মন্ত্রটা সেটা তোমার জপ করতে হবে। আগের মন্ত্র যেটা কেকুই রক্ত দগুরু পাকজিন, সেটাতেও সেটাও থাকবে, এবং সেটার সাথে এটা বিশাল বড় শক্তিশালী, যেটা গোখরা সাপের চামড়া সবটা করলাম। হ্যাঁ, জাতি সাপের চামড়া যেটা করা সেটা এমনিতে আমি করে দিয়েছি, দেখি কেমন রেজাল্ট আসে। জয় মা, জয় মা, জয় মা।